আজ রবিবার আটই বৈশাখ দু হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এই মন্ত্রটি সকালবেলা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর সূর্যের আলোর নিচে সাদা রঙের কোনো বস্ত্র পরিধান করে স্নান করুন। স্নান করার পর একটি তামার বা পিতলের ঘটিতে করে কালো তিল, জল, গঙ্গা জল, একটি লাল রঙের ফুল দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চাপকে উপেক্ষা করার প্রয়োজন আছে। কোনো প্রকার নেশাভাং করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, তো না হলে কিন্তু ইন ফিউচার এটি মারাত্মক প্রমাণিত হতে পারে আপনার জন্য। আজ অবশ্যই আপনার পক্ষ থেকে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হওয়ার যোগ প্রবল। তবে হ্যাঁ, আপনি আজ ক্ষতিগুলিকেও আপনার জ্ঞানের দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা সেগুলিকে ঘুরিয়ে, টার্ন the table, অর্থাৎ ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিগুলিকে মুনাফায় রূপান্তরিত কিন্তু আপনারা করতেই পারেন। এর জন্য আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রমও কিন্তু করার প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো ক্রিয়াকলাপে যদি যুক্ত হন তাহলে অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। দেখবেন সকলের সাথেই দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে।